মলাট উন্মোচন ও বাউল গীতি মাধুরী নামক রচিত একটি গ্রন্থ উদ্বোধন অনুষ্ঠিত হয়। মালদার গাজলের শালবন এলাকায় ক্ষীরোদ গোষ্ঠবালা ভবনে মলাট উন্মোচন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাউল গীতি মাধুরী নামক রচিত একটি গ্রন্থ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন অনুষ্ঠিত হয়। গাজল মহাবিদ্যালয়ের অধ্যাপক সতীশ চন্দ্র সরকারের উদ্যোগে এবং এই অনুষ্ঠানের যুগ্ম আহ্বায়ক শুভঙ্কর সরকার, অতীশ সরকার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বাউল সম্রাট বাউল কবি তরুণী সেন মহন্ত ও প্রচুর বাউল শিল্পী, গাজল মহাবিদ্যালয় প্রফেসর। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রচুর লোকের সমাগম হয়। সতীশ সরকার বলেন, বাউল সঙ্গীত আজ প্রায় অনেকটা বিলুপ্তির পথে, তাই বাউল শিল্পীদের উৎসাহ উদ্দীপনা বাড়ানোর জন্য এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে সতীশচন্দ্র সরকার রচিত বাউল গীতি মাধুরী নামক রচিত গ্রন্থটি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হয় এই সাংস্কৃতিক অনুষ্ঠানে। এই গ্রন্থটি বাউল শিল্পীদের উৎসাহ উদ্দীপনা বাড়াবে। বাউল সঙ্গীত মানুষের আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করেন, তাই বর্তমান সমাজে বাউল সঙ্গীতের প্রয়োজন রয়েছে। এই গ্রন্থটি বাউল শিল্পীদের অনেক উপকারে আসবে জানিয়েছেন। Bureau report, crime press Bengal news.
এসেছি। উদ্দেশ্য বাউল গীতি মাধুরী মলাট উদ্বোধনের জন্য, যার রচয়িতা বাংলা অধ্যাপক শ্রী সতীশ সরকার মহোদয়। স্থানটা মালদহ থানার মালদাহ মালদহ জেলার গাজল থানার শালবোনা গ্রাম। এখানে অসংখ্য সফল গবেষক, ডক্টরেট যারা যারা এই রকমের বিশ থেকে তিরিশ জন মহান মহানুভব বিভিন্ন ক্ষেত্রে যারা দিকপাল, এই সমস্ত মানুষগুলোকে নিয়ে আজকে এই ঘনকালীন সভায় বাউল গীতি মাধুরী এই মলাট উন্মোচন তথা বইটা উদ্বোধন করা হলো। এখানে বিভিন্ন জন রচয়িতা এবং গীতি সম্পর্কিত খুব সংক্ষেপে আমরা আলোচনা করেছি। আলোচ্য বিষয়বস্তু বাউল গীতি সম্প্রীতির মধ্যে দিয়ে জনমানসে তার হিত গৌরব পুনরূপী প্রাণ প্রতিষ্ঠা হোক, এই আহ্বান আপনাদের মধ্যে, আপনাদের দ্বারা বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বত্রগামী করার আহ্বান জানাই।
আজকে আমার রচিত দ্বিতীয় বাউল গীতি গ্রন্থ প্রকাশিত হলো, যার নাম বাউল গীতি মাধুরী। প্রথম গ্রন্থটা দু হাজার একুশ সালে বাউল গীতি গুঞ্জমালা নামাঙ্কিত গ্রন্থ প্রকাশিত হয়েছিল। আজকে এগারোই মার্চ দু হাজার পঁচিশ দ্বিতীয় গ্রন্থ বাউল গীতি মাধুরী প্রকাশিত হলো পারিবারিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। প্রকৃত অর্থে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশ কলকাতা বইমেলাতে বঙ্গীয় সাহিত্য সংসদ কলকাতা এই বইটি প্রকাশ করেন বইমেলাতে, আর সেই বই আমার এখানে পৌঁছায়। আজকে সামাজিক এবং আমার পারিবারিক, আমার বন্ধু বান্ধব, আমার দাদা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আজকে একটা অনুষ্ঠান হলো, বৃহৎ মাপেরই অনুষ্ঠান হলো। আমার এই জন্য নিয়েছি বাউলের যে বর্তমান যে অবস্থা, বাউল শিল্পী, বাউল আঙ্গিক যেন কোথায় একটা আস্তে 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 অবক্ষয়ের পথে যাচ্ছে, এটাকে, এই সংস্কৃতিকে রক্ষা করার প্রয়াস আপামর মানুষের কাছে আবেদনমূলকভাবে আমার এই গ্রন্থ রচনা এবং আমার যারা পূর্বসূরি দাদা তরণীসেন মহন্ত, যারা হাত ধরে উত্তরবঙ্গে বাউলের প্রসার ঘটেছে, তার মধ্য দিয়ে আমরা পরবর্তীকালে বাউলটাকে যেন বাঁচিয়ে রাখতে পারি, বাউলের সংস্কৃতি যেন ঠিক স্রোতস্বিনী নদীর ন্যায় বহমান থাকে, কোথাও যেন অবক্ষয়ের পথে না যায়, তার একটা সুরক্ষা দেওয়ার চেষ্টা আমরা যারা একটু সংস্কৃতি প্রবণ মানুষ তার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার লেখালেখি তো তাই আছে, বাউলের যে সংস্কৃতি মানব ধর্মের জয় সূচিত হোক, আগামী দিনে আরও প্রসার ঘটুক, এই হচ্ছে আমাদের উদ্দেশ্য। সতীশচন্দ্র সরকার।